এদিকে বলছে আমরা ফুরফুরা ফুরফুরার আমরা কি বলছে ফুরফুরা বাহ বেশ দাদা নামটা ভেঙে খাবে তো খেতে তো হবে ওখানটাই বলছে ফুরফুরার হাতিয়ার ফুরফুরা এখন খাঁধেম বলে আর দাদা পীরের বাগানে দাদা পীরের ভক্তদের কাছে মুরগির কাছে ঝেড়ে ঝুড়ে দিয়ে খেতে হবে তো চলবে কি করে হ্যাঁ আমার এদিকে বলছে ফুরুফরাই পিন নেই কি গো হ্যাঁ আবার বলছে পিস আবার ফুর পিস বাগ দি জাত বুঝতে পারতেন না আবার সাইপু ভাইকে বলছে হ্যাঁ ফুরুফাই বুড়ো ভাম বসে আছে কি বুঝলি বুঝতে পারতেন না হে বুঝতে পেরেছ আবার তিনি পীর হওয়ার জন্যে হ্যাঁ তারই ভাই ফুকে নিয়ে বলাচ্ছে বাবা নিমাই চাঁদ পীরা নিমাই নিমাই চাঁদ করছে কি বুঝতে পারছেন না নিমাই চাঁদের আছে পীর হবে হ্যাঁ কোথা থেকে হবে পীর কে তোমাকে খেলাফুতি দিলে ওই ভাই প্রবুদের খেলাফুতি দিয়েছে সেই জন্যই পীর হয়েছ হ্যাঁ কিরায় কারামত কি বললেন কথা বললেন না যদি পীরের ইজাদত ছাড়া পীর যদি খেলাফত না দেয় সেদিন নিজের মন করা পিস হয় ওর ইমান চলে যাওয়ার আশঙ্কা আছে বলুন নওজ বিল্লাহ হ্যাঁ বেহুদমার মার্কা এরা আবার মুখে বলছে কি জানে ইব্রাহিম সেনের বাপ কাঁফের ছিল কে অমর ফাহরুকের বাপ ছিল আউ আউবাকের বাপ কাফের ছিল আলিজাত বাপ কাফের ছিল হ্যাঁ এই কথা বলার জন্যে ওর উপরে কুফরি ফতোয়া পড়ে গেছে অলিদের সানে নবীদের সানে পাইগম্বাদের সানে কোনো রহম হ্যাঁ মন্তব্য করা যাবে না কাফের কাফের নিমাই তাদের পোতা কাফের কথা বুঝলেন না আজকে পীর হওয়ার চুম্বর বোঝা আছে সস্তা যাকে তাকে মানুষ পীর বলে হ্যাঁ এত সহজ নাকি বাবাজিরা বলিফার হ্যাঁ আল্লামা রুহুল সাহেব হ্যাঁ আল্লামা নুর আলী সাহেব কি বলেন আল্লামা ইয়াদ আলী সাহেব বড় বড় খলিফা দাদা হুজুর খলিফা দিয়ে খেলাফতি দিয়েছে তারা পীর হয়েছে তাদের ছেলেরা পীর দাদা বলে দাবি করে এ কথা ঠিক না বেটি গো হ্যাঁ তোমাকে কে দিয়েছে নিমাই হ্যাঁ নিমাইকে কে দিলে বুঝতে না হ্যাঁ লোকেরা জানে না কি চলছে বলে দিলেই হয়ে যাবে এসব আবল তাবল পাগল সব বেরিয়েছে বুঝতে পারছেন না কিছু তো হতে হবে ঝেড়ে ঝুড়ে খেতে হবে কথা বুঝলেন না অথে সাবধান হ্যাঁ এই সব কিছু কিছু জিনিস বেরিয়েছে তাদের কাছ থেকে আপনারা খুব বুঝে চলবে যারা আমাদের বাচ্চাতে করে ছোট বড় কথাবার্তা বলে গেছেন আমাদের মুরব্বীদের সামনে উল্টো বলে গেছেন তাদের কাছ থেকে দূরে সরে চলে যাবেন কী বুঝলেন যা সব আমার বংশেজিতে কোনো ছেলে তাদের সঙ্গে হুড়ুহুড়ি করে জানবেন মুরব্বী মানে না কি কথা বুঝতে পারলেন না পারলেন না তারা মুরব্বি মানে না আবার সাইফেল পিসাব দেখেন না আপনারা এই দেখেন না হ্যাঁ হ্যাঁ সেরে বাংলা বাংলার বাঙ আল্লাহ করেছিলেন মুফতাজি না ন হচ্ছে না কি বুঝলেন আল্লাহ জ্ঞানী বিজ্ঞান করেছিলেন কথা বললেন না কি সাইফেন হিসাবে কবরটা একটু ধস পড়ে গেল এক জায়গায় ফেটে গেল হ্যাঁ আল্লাহর হুকুম বিতি মাসাল্লাহ লাশ মোবারক টাটকা লাশ মুবারক পাপন পরে আছে বলুন সুহান আল্লাহ আর বলে যাচ্ছ বুড়ো ভাম ফুরফায় পীর নেই আবার পীর হওয়ার জন্য একটা ভাই পর তেল মেকিয়ে হ্যাঁ খেয়ে টেয়ে তেল মেকিয়ে দিয়ে একটু হুজুর আমাকে মাইকে বলে দেবেন যে পীর অমুক হ্যাঁ উনি পীর হওয়ার সার নিমাই চাঁদের পোতা পীর হওয়ায় কি বুঝতে পারছেন বাবা এই কথা ভুল বলছি বাংলার মানুষ মেনে নেবে এত সহজ ব্যাপার নাকি সাবধান থাকবেন এখন বহু ধোকা রকমের অভাব নেই কি আঁধারে পাঁধারে সব হবে এখন বুঝলেন না আচ্ছা অর্চনাল মেনে নেবেন কে বুঝলেন কুর্সি নামা দেখবেন নামা দেখবেন কে বুঝলেন করে খানদান আল্লাহ যাদের ঘরে করেছে নবীর বংশ আপনার দাদা নবীর বংশ আপনার দাদা পীর দাদা খানদান কি বলেন এই যে কোরেশ খানদান যে লকআপটা কোরেশ খানদান লকআপটা তুলতে গেলে কোরেশ বলে প্রমাণ করতে গেলে তাকে কুরসিনামা আর সেজরানামাটা দেখাতে হবে মায়ের যে দুধ খেয়ে থাকো কুরসিনামা সেজরানামাটা দেখিয়ে কি বলো নবীর খানদান কি পারবে তো পারবে বুঝতে পারছেন না এত সহজ ব্যাপার নয় মানুষকে ধোঁকা মারবে উল্টো করবে সেলসেলার মধ্যে থেকে আর মিথেকে বলবেন আমরা ফুরফুরার এখনো সে খা দাম দাদা এখন যাও না যাও নিমাই চাঁদ হ্যাঁ নিমাই চাঁদের নামে মাদ্রাসা নিমাই চাঁদে বাবা দাও নিমাই চাঁদের মাদ্রাসা দাও হ্যাঁ আমার দাদার নাম ভেঙে খাবার তিন ভাবে করছে কেন তোমার দাদার নাম নিমাই চাঁদের নাম ভেঙে খাও না বাবা কলা এই কি কলা দেবে না কলা হ্যাঁ কলা খাও কি আমার কথা কিন্তু বুঝতে পারছেন না কি বুঝতে পারছেন না কষ্ট হচ্ছে না কি একটু কষ্ট হবে বাবা বড্ড যে কষ্ট হয় একটু পাঁক নেবে পাঁক পাঁক পুকুরে পাঁকলে পাঁকলে মাথায় দেবে মাথা ঠান্ডা হবে বুঝতে পারছেন না আমরা সেই লোক হ্যাঁ নাম কিন্তু বলছি নি আমি বলছি নাম বলছি হ্যাঁ ওই ছিঁড়া মারা পোলো ভাঙা আঁধাড়ে পাঁধাড়ে পড়ে থাকে ওই ছিঁড়া মারার নাম ইব্রাহিম সাহেব বলেন আমি যে নাম বলি নাই এই তিনটে যন্ত্র বসানো হচ্ছে এখানে দেখছেন না এই যে তিনটে যন্ত্র বুঝতে পারছি কি জিনিস রকেটের মনে হানবে গোটা ভারতবর্ষ রকেটের মনে হানবে বুঝতে পেরেছ মিডিয়া খাবে গিলবে খাবে নাম পরিচয় হয়ে যাবে না না ওই পোলো ভাঙা ছিঁড়া মারা নিমাই চাঁদ তারা চাঁদ কালা চাঁদ নাম আমি দিই না ফেলে দিচ্ছি ওসব নামার নাম আমার বেরোয় না কথা বলি না আর যেটাই বলছি কিন্তু এটা বাংলার মানুষ জানে ও কি চাঁদ এই হাকিনা বলুন তো বাবা হ্যাঁ হিন্দু থেকে বাবা ছিল বাবা কি হয়েছে বুঝতে পারছেন না এত সহজ ভাববেন না এজ্জতকে দেয় হ্যাঁ ফুরফরা শরীরে আল্লাহ বাতি জেলিয়েছে আপনার দাদার বাতি জেলিয়েছে। তুমি চেষ্টা করছ কি করে ফুরফরার বাতিটা বন্ধ করা যাবে দিয়ে বড় কিছু হওয়া যাবে হ্যাঁ ওটা আল্লাহর জ্বালানো বাতি বলুন সুহান আল্লাহ ওই বাতিকে ফুঁপ দিয়ে নিবতে গেলে মুখ পোড়া হনুমান হয়ে যাবে চেহারাটার দিকে চেয়ে দেখবেন দেখবেন নিমাই চাঁদ কাঁধ হ্যাঁ কাফের কাফের দে চেহারা যখন দেখবেন বুঝলেন না পোড়া হনুমন হনুমনের মুখ পোড়া হয়ে গেছে এই মুখ পোড়া হয়ে মরতে হবে হ্যাঁ কত বুঝেন না আল্লাহ অলিদের সনে নবীদের সনে হ্যাঁ সাহেব পীর সাহেব হাক্কানি আলেমদের শনে যারা বদগমান করবে কি বুঝলেন চাচ্ছিল করবে ইহানত করবে ইহানতুল আলামা কুফরুন অথেব নবীনের সেনেরা কত কথাবার্তা বলে অথব এরা ওই নিমাইতাত কাফের তার পোতাও কাফের বাবা বুঝতে পারছো বাবাজি হ্যাঁ সাবধান থাকবেন আপনার ফুলপার্সি জানতো এরে বাবু ঢুঁড়ি একবার মানুষ জানতে নাকি জানে হ্যাঁ যাবেন পয়লা অঘ আমার বাড়ি জলসা হয় পয়লা অঘ কথার কে পয়লা অঘরণ হাজার হাজার মানুষ আমার দাদা আঠারো বছর দাদা ফুরফুরা পড়ছে আদি বিজয় বি মনসুর বোগদাদি সির দিকে করাইছে এই ইসাল সব আমার দরবারে হয় ফুরফুরা দরবারে হয় বেলা দশটার থেকে রাত সাড়ে দশটা শেষ হয়ে যায় দিনে তাদের ব্যবস্থা হয় আর তাদের ব্যবস্থা জেকের মাহফেল হয় যে হয়। মাহফেলে মাসা আল্লাহ প্রচুর লোক জেকের মজলিসে আল্লাহ বড় একটা ফজিরার দান করেন আপনারা হাজির হবেন ওই তারিখে এবং সাড়ে দশটায় শেষ হয়ে যাবে যার হসিলার দাদা হুজুর পাঁচ হুজুর আমার বংশধর থেকে আপনি পেলেন তিনি হতেন ফুরফুরার প্রতিষ্ঠাতা আদি বিজয়বীর মনসুর বগদাদি সিদ্দিকি আল কোরআসি বংশোভান আল্লাহ আলাউদ্দিন খিল্লির ছট ফুরফুরায় ভোস্বামী দেশে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আমার দাদা জয়ী হয়েছিলেন কি মনে কথা বুঝলেন না তিনি হচ্ছেন মনসুর আল আদি বাবা ফুটপাশে আপনারা গেছেন কি বাবা আমার বাড়ি গেছেন তাহলে কি জানলে বাবা গেছেন তো গরিবের বাড়ি বাবা হ্যাঁ যা কিছু দেখতে পাচ্ছে সব গরিব মানুষ আল্লাহ খাওয়াই খাই ভাই আল্লাহ দেয় দেয় আমি আমার নিজের জন্য কিছু করিনি যে দেখবেন খেয়াল করে দেখবেন যা কিছু আমার ছেলের জন্য কিছু করিনি নিচে দেখেন যে সব মানুষের জন্যে মানুষের মেহমানদের জন্য মেহমান বসবে খাবে থাকবে হ্যাঁ ফাঁকে যাবে তাদের পরিষেবাটা কী করে দেওয়া হবে সেই চিন্তা করছি সাত বিঘে পুকুর আমার এই সদর পুকুরটা সাত বিঘে মাথা থেকে সে সব ঘাট করেছি হাজার হাজার মানুষ একসঙ্গে গোসল করবে হ্যাঁ উজু করবে নামাজ পড়বে তার জন্য ব্যবস্থা করে হ্যাঁ আমার দাদা পীরের নামে মসজিদ হ্যাঁ মাদ্রাসা আছে অনেক কিছু আছে কিন্তু ভারতবর্ষে আমার দাদা পীরের নামে মসজিদ নেই মক্কাশিল্পী আছে মসজিদ আবু বাকার মসজিদে বেলাল মসজিদে উসমান মসজিদে ফাতেমাস আছে তো আমি বললাম আমার ছেলে ইসাক সেরদিকে আমার একটাই ছেলে আল্লাহ দিয়েছে আপনার ভাইকে বললাম যে কাজ করা আমার তো একটা আছে আর আমি আমাকে আল্লাহ একটা জিনিস দেখিয়েছেন বাবা হ্যাঁ সেটা আমি চাইছি করে দিয়ে যাওয়ার জন্যে হাত মদ গান নেই কোন দিন চলে যাবো তোমার পীরের নামে একটা মসজিদ করব মসজিদে আবু বাকার কী নাম দিলাম মসজিদে আবু বাকার আপনারা যাবেন দেখবেন কী বুঝলেন আমি আল্লাহ করছি আল্লাহ খুশি হবেন ওই মসজিদে মানুষ নামাজ পড়বে আল্লাহকে দেখবে তাদের অশিনা যদি আমার আল্লাহ জান্নাত দে দেয় বাবা এর বিষয়ে আমার কিছু নেই কথা বলেন না আপনার ওই মসজিদ এগারোটা মিস্ত্রি প্রায় কিছু কম বেশি সাড়ে তিন মাসের উপরে কাজ করে যাচ্ছে কি বুঝলেন রাজস্থানের সব রাজস্থানের মিস্ত্রি আর রাজস্থানদের পাথর সব লেঠিজি ভাই যান সব মাধবের পাথর একবার মসজিদ মসজিদটাকে পাথর দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে ডিজাইনভাবে দেওয়া হচ্ছে তুর্কিস্তানের মডেলে ওই মসজিদটা আমি করছি আমার দাদার নামে আপনার খুশি তো নাকি কি আপনার খুশি তো হ্যাঁ আপনারা খুশি হলে হ্যাঁ ইনশাল্লাহ আমার দাদা খুশি হবে আমার আল্লাহ খুশি হয় বল সোহান আল্লাহ যাবেন খেয়াল রাখবেন লক্ষ্য রাখবেন কী বললেন আমি সব করছি মানুষের জন্য করছি সকল মানুষ যাবেন নামাজ পড়বেন আল্লাহকে ডাকবেন মসজিদটা ছোট করেছি খুব বড় করিনি কেন করিনি বলেন তো ভাই যান কেন করিনি তাহলে আমার জানার ব্যাপার আছে না নেই বোঝার দরকার আছে না কি যে বড় করে ফেলি জায়গাটা শর্ট হয়ে যাবে এই যে আপনারা বসা আছেন এই অর্ধেকটা লম্বা করে মসজিদ করে জায়গাটা শর্ট হয়ে যাবে লোক বসার জায়গা অসুবিধা হয়ে যাবে অথব মসজিদ হবে ছোট মসজিদের আয়তনটা বিশাল হবে মসজিদের সাইডে যত জায়গা আছে খামার আছে বুঝলেন পাঁচ হাজার সাত হাজার দশ হাজার লোক একসঙ্গে হ্যাঁ ইশাল সহাবে নামাজ পড়বে তারা চলে যাবে কোনো অসুবিধা আছে নাকি এই জন্যই জায়গাটাকে আমি ছোট্টগুলি করছি জায়গা মেরে দি না বুঝলেন না জায়গা সট হয়ে যাচ্ছে মানুষের বসার জায়গা কমে যাচ্ছে ভাইজান ঘর বাড়ি বিল্ডিং একের পর হয়ে যাচ্ছে কিন্তু ভাইয়া দোস্তরা খেয়াল রাখবেন লক্ষ্য রাখবেন হ্যাঁ আল্লাহ বেঁচে রেখেছে আপনাদের ঘরে আপনাদের বাপের মন খুশি করবেন দাদার মন খুশি করো মায়ের মন খুশি করো তবে কপাল ফিরবে কপাল ফিরবে আমার দাদা বিনোদলায় কে বলেন এক তারিখে কথাই কথা মনে পড়ে যাচ্ছে মনে করবেন না যেন বাপ দাদার নাম বলছে না বাপ দাদার নাম নাম নয় এটা এখানে ওষুধ মারা হচ্ছে ওষুধ মারা কি বা বুঝতেছেন না এখানে ওষুধ মানা হচ্ছে বুঝলেন জ্ঞান ফিরিয়ে দেওয়া হচ্ছে কথা বুঝতেছেন তো হ্যাঁ এর ভিতরে ওষুধ বাড়া হচ্ছে এবং জ্ঞান যাতে মানুষ পায় আল্লাহকে যার পায় নবীকে যাতে পায় মা বাপের মহাব্বত যাতে পয়দা হয় মা বাপকে যাতে পারে মায়ের দোয়াল হ্যাঁ হ্যাঁ সেই ওষুধ এখানে বাড়া হচ্ছে কথা বুঝলেন না মামা হ্যাঁ খালি দাদা পীরের নাই এরা বাপদাদার নাম বলে মূর্খ কোথায় খেলে বাপদাদার নাম বলে কার নাম বলবে অলিদের নাম বলে কার নাম তোর বাপের নাম বলবো হরে চাঁদ লোদের চাঁদ হ্যাঁ কালা চাঁদের নাম বলবো না অলিদের নাম আমরা বলবো ঠিক না বেদি বলুন হ্যাঁ আপনার দাদা বিনোদনায় দরবার শিল্পী আছেন বাড়ির ভিতরেই ভাত খাচ্ছেন আমার বড় দাদি আম্মা যান আমার বড় দাদি আম্মা যে সব কথা সমস্যা হয়নি বাবা বড় দাদি আম্মা আছে দাদা হচ্ছে বললে বাবা শোনো এনে আমার ছেলে জুলফিকার আমার ছোট ছেলে বাড়িতে এলে এই আমার ভাত এঁটো ভাতটা দিয়ে দেবে এই মাছ খেয়েছি মাছের কল্লা টলার দেবে হ্যাঁ ছোটো ছেলেকে দেবে ওই বাড়িতে থাকতেন আব্বা যান ওখান থেকে এই বাড়িতে এসেছে একশা করি দাদা বড়ো দাদা আম্মা যান বলে বাবা গো তোমার আব্বা তোমার জন্য এই মাছ কল্লা টলো ভাত রেখেছে একটু ভাত খেয়ে নাও হ্যাঁ উনি বসেছে নিচে দাদা হয়েছে তক বসে আছে আর আমার পীর মোশে শাক নিচে বসে আছে হ্যাঁ ভাত খেতে বলছে আব্বা যান আপনি তো আমার পীর হচ্ছেন আপনি আমার মোর্শেদ হচ্ছেন আপনি আমার বাপ একটু আপনি দোয়া করুন আমি একটু এলেমকে আমার শিখতে একটু আমার অসুবিধা হয়ে যাচ্ছে একটু দোয়া করেন দাদা বীরের মনটা খুশি হয়ে গেল খুশি হয়ে বলছেন হ্যাঁ দীর্ঘকা তুমি আমাকে দোয়া চাইছো হ্যাঁ যাও আমি দোয়া করছি আল্লাহ তোমার বলেম করবে বলেম করবে তোমার ঘরে সরি লাগানো থাকে বরং সোহান আল্লাহ কি বলে এত বড় আলেম করেছিল দাদা ছোট হুজুর কি ওয়াজ করতে যারা উঠতেন সামনে কারণ ঘরে মজাল ছিল একটা কথা বলে এ ঠিক না বেটিক গো বাবা এলাকার মানুষ আপনার দেখেছেন হ্যাঁ দিন কীভাবে চলতেন হ্যাঁ আর সওয়ারি মানে বুঝতে গাড়ি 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 কী সওয়ারি হুম দুটো তিনটে গাড়ি রেগে থাকতো একটা রাখতো আবার একটা গাড়ি বেরিয়ে যেত দিন রাত চারটে পাঁচটা চারটে পাঁচ জলসা করতেন জিরোবার সময় পেতেন না ঘুমোবার সময় থাকতো না এইভাবে মেহনত পরিশ্রম করে গেছেন তিনি কথা বললেন না তো ভাই যান এখন দরবারে দেখছেন তো গাড়ি কত কে বল দেখতেন না গাড়ি কে এটা চার দোয়া আমরা কোথাকার কে বাবা দুটো আমার ভাতে দেয়া কিন্তু দেখছো আমার দাদার দোয়া পীরের দোয়া বলুন সুহান আল্লাহ দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট আমার ফ্যামিলিতে এ হাঁকিনা বলুন তো বাবা হ্যাঁ ভাই ভাই পোট দিয়ে বুঝলেন না আয় দেড়শো জনের উপরে ক্যান্ডিডেট তাই তোরা কি দেখুন আল্লাহ কী করেছে বাবা যে আল্লাহ সব আছে আল্লাহ এর জোত আল্লাহ দেন এলা এর আমার আল্লাহ দেয় বুঝলেন না এক একটা বাড়ছে আর এদের ঘুম খারাপ হয়ে যদি ঘুনির দ্বারা উড়ে যাচ্ছে আগি না বলুন বাবাজি আমার এই ভাইপোর বল নওসাদ নাম শুনেছেন তো চেনেন তো এ কি এ ক্ষুদিনাঙ্কা বাবা বুঝতে বুঝতেছেন না একটু ঠেকালি বাপের নাম ভুলে যাবে পানি দাও মাথায় পানি দাও পুড়ে গেল গেল মাথা খারাপ হ্যাঁ তো ক্ষুদিনাঙ্কা আল্লাহ একটা নিয়ামত দিয়ে দিয়েছে ব্যাস সব পাগল পাগল হয়ে গেল সব ওকেলেই পাগল ওকেলেই পাগল আর যেন দুনিয়ায় কেউ নেই এত রয়েছে শত শত রয়েছে কাউকেলে পাগল নেই আমার ভাইপো কে কেলে পাগল হয়ে গেল এ এজ্জোত কে দিয়েছে এজ্জত কে দিয়েছে আর এক একটা নিয়ামত দেবে বংশে বাবা চিন্তা করবেন না ঠিক টাইমে দিয়ে দেবে হ্যাঁ যাই হোক আমার দাদা পীর হতো সুবি ফেতালে ঐশ্বর হতো করলেন কি পীর সাহেবকে দাওয়াত করলেন তাজিম করতেন ভালোবাসতেন কি বুঝলেন পীর সাহেবকে দাওয়াত করলেন এই যে ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসা আমার বাড়ির সামনে আছে না নেই আছে তো মাসার নামটা আছে কিন্তু তিনি জামানান যুগ সংস্কারক হয়ে তিনি কিন্তু তিনার নিজের নামে মাদ্রাসা করলেন না আল্লাহ থেকে জমানার মজাদে গু সংস্কার করেছেন নিজের নামে করলেন না তিনি কি করলেন পীরকে মোহব্বত করতেন পীরকে ভালোবাসতেন পীরকে কি করে খুশি করা যাবে পীর খুশি হলে আল্লাহ খুশি হয়ে যাবে আল্লাহ খুশি হয়ে গেলে আল্লাহ আমাদের জান্নাত দেবে বলুন আল্লাহ কি এই পীরকে খুশি করার জন্য তিনি কারো নামে না রেখে পীরের নামে রাখলেন রসুল নামা সুই ফাতে ফাতিহিয়া ফাতিহিয়া সিনিয়ার টাইটেল মাদ্রাসা এই নামটা রাখলেন পীরের নামে পীরকে তাজিম করছেন আপনার নাম রাখবেন পীরের নামে মাদ্রাসা করবেন যে কোনো জিনিস করবেন পীর খুশি হবে বরকত দেবে ওই হরে টিমাই কালা চাঁদ দেখতে যে বাবা কোথাটি রে অস্তিত্ব কার নামে নামে বাসা করবে বহাফিসের নামে করবে মিজ আলফে সানির আমাদের নামে করবে ছোট হুজুর মেজ হুজুর ন হুজুরের নামে করবে দাদা পীরের নামে করবে ফতেলি ভাই সির আমাদের নামে করবে এই কথা ভুল না ঠিক বুঝলেন না হ্যাঁ দেখো মাথায় বুঝিয়ে সেজে বলে এইটা করো এইটা করো হ্যাঁ করে মাথায় মাথায় সর্বনাশ করে দেবে তোমার বোকা হো মোহনানা সাহেব বলছে আহা বুঝতেছ না দেখো ও মোহনানা কার ও মোহনানা তো আমাদের নয় হয় মোহনানা যে আমার ফুর তাহলে ফুর পীর সাহেবের নাম দিয়ে করবে হ্যাঁ কিনা বলুন না হ্যাঁ এই যে আপনার খানকা শরীর শরীর ঢুলি খানকা শরীর কার নামে আছে হ্যাঁ আপনার দাদা পীরের নামে আছে আমার পীরের নামে আছে তো তাই ওটা আমি আমার নিজের নামে করতে না বুঝতে না পীর যদি খুশি হয় আল্লাহ খুশি হয়ে আল্লাহ বর দেবে দেবে ঠিক তো নাকি এই গুণ কত মিনিট মাথায় রাখবেন তো ভাই যান এই নাম রেখে দিলেন আপনার ফুল পাশে দিকে দাওয়াত করতে না জানতো নাকি মেজে হুজুর বড় হুজুর ন ছোট হুজুর পাঁচ হুজুর হ্যাঁ বড় ভাই এইসব দাওয়াত করতে জানতো আপনারা যে দাওয়াত করতে জান আলেম ভিড় দাওয়াত করতে জান আপনার আলম ভিড় দাওয়াত করতে চান খবরদার বলে দিচ্ছে আপনারা ফুটফুসে যাবে আলেম হিসাবে যাবেন না মানা করবেন আলিম হিসাবে করে যাবেন না আলেম হিসাবে যান আমার মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র হাজার হাজার ছাত্র লাখ লাখ ছাত্র হ্যাঁ চব্বিশ পরগনা মেদিনীপুর বাঁকুড়া হলদিয়া আসাম বীরভূম কি বলেন উত্তর ছিল দক্ষিণ ছে দিয়ে আছে সেসব আলিম দেখা দিয়ে আপনার জলসা করুন কোন অসুবিধে কাজ বেড়ে যাবে আর ফুল সেবে আলেম হিসাবে কোনো দিন দাওয়াত করতে যাবেন না কেন যান মেজির হুজির কেবে না মুফতি আজাম মেজির হুজির কেবে না কি বলে বড় ভাইরা আলেম টাইটেল মহাদেশ মুফতি কি এই মুফতি হিসাবে আলেম হিসাবে আপনার দাওয়াত করতে যাবেন না মুফতি বড় আলেম টাইটেল পাস মুফতি পাস আল্লামা কিমিনে এই হিসাবে দাওয়াত করতে যাবেন না খবরদার আপনারা ফুটবলে কেন দাওয়াত করতে যান কি কারণ আউলাদে মুজাদ্দেদ কি বাবা আউলাদে মুজাদ্দেদ দাদা পীর কি হবে আউলাদ কুরেশ খানদান দাদা পীর আউলাদ আসবে তেনা দেখে যে দাওয়াত কই লেছেন এর দোয়া এর দোয়া নিয়ার জন্য বাংলা সাহেবের মানুষ ফুরফুরা যে দাওয়াত করে নিয়ে আসে কথা ঠিক না ঠিক কি গো ঠিক তো নাকি মিলছে না মেলেনে কথাটা এই বুঝি সুই চলবেন বাবাজিরা হ্যাঁ হিংসায় ছটকা ছটকি করলে হবে না লাভালাভি করলে হবে না সে কেন কারণ কি আমরা বুঝি বুঝতেছে না তোমার দেখে হিংসা জ্বলে গেলে কি হবে কেউ দিচ্ছে না নাই কলা দেখে দশটা টাকাও হাতে গুঁজে দেয়নি আর পীরের আওলাত দেখবেন আমার দাদা পীরের যে কোনো সময় ঢুঁড়ি বাজারে দাঁড়ায় কোনো যে চাকর দাঁড়ায় করে মাছির মধ্যে লোক এসে দাঁড়িয়ে যায় হ্যাঁ কিনা বলুন তো হাতে মুসাফা করে না করেনে হাতে মুসাফা করে কোথায় কি দিন টাকা দিয়ে হাতে গুঁচছে টাকা দিয়ে হাতে এই ঠিক না বেদি হ্যাঁ ঠিক তো নাকি এটা আমার দাদার দোয়া পীরের দোয়া তোর হিংসায় মরে গেলে হবে না তোর মধ্যে ইবলি ঢুকেছে তুই ইবলি ঢুকে গে ওই হিংসায় জ্বলে পড়ে তুই মরে যাবি আপনার দাদা বেরত লড়াই রসুল্লাহ সুইদ ফাতে দাওয়াত করলেন উজ্জ্বল জানেন তো এই উজ্জ্বল জানেন না তে মাথায় ওখানে গেলেন লিস্তে গেলেন পালকি রেখে দিয়ে দাঁড়িয়ে আছেন রসুল্লাহ সুইদ ফাতের মতো লড়াই এসে হাজির হয়ে গেলেন পালিকাটা তুললেন তুলে নিয়ে আসছেন আপনার দাদা পীর যিনি জামানার তিনি কি করলেন তার পীরের পীরের কাটলি পুটলি জুতো মাথায় করে নিয়ে বয়ে বয়ে নিয়ে আসছে কি বুঝলেন নিয়ে আসছে ফুরফুরার কিছু লোক আছে ভালো মন্দ আছে না নেই গো থাকবে তো নাকি হ্যাঁ এই আবু জাহের মরে গেছে তো আবু জেন মরে গেছে তো हा नवी चिराबू आहे